দর্শক, আপনারা জানেন যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার, ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিকীর পদত্যাগ ঘিরে প্রশ্নের মুখে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। দুর্নীতির অভিযোগ ওঠার পর সমালোচনার মুখে গতকাল মঙ্গলবার পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিকী। অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার হিসেবে পরিচিত টিউলিপ আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্ব ছিলেন। প্রধানমন্ত্রী স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন টিউলিপ। পদত্যাগপত্র গ্রহণ করে তাকে চিঠি দিয়ে ধন্যবাদ জানিয়ে স্টারমার বলেন, গভীর দুঃখের সঙ্গে আমি আপনার পদত্যাগপত্র গ্রহণ করেছি। দর্শক, আপনারা জানেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তিনি দুঃখের সাথে যে পত্রটা, টিউলিপের যে পদত্যাগপত্র গ্রহণ করেছেন সেটার মধ্যে দুঃখ প্রকাশ করছেন, সেই জন্য তিনি সংসদের অধিবেশনে তিনি কড়া প্রতিবাদের মুখে বা জবাবের মুখে তিনি পড়েছেন। টিউলিপকে ঘিরে ওঠা বিতর্কের প্রসঙ্গ টেনে আজ পার্লামেন্টে অধিবেশন বক্তব্য দেন বিরোধী দলীয় নেতা। বিষয়টি সামাল দেওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন তিনি। বেডনক বলেন, বাজারে যখন অস্থিরতা চলছে তখন সাবেক সিটি মিনিস্টারকে ঘিরে উদ্ভূত সংকটে জড়িয়ে এ বিষয়ে মনোযোগ হারিয়েছিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বিরোধী দলীয় নেতা বলেন, নিজের ঘনিষ্ঠ বন্ধুর পদত্যাগ তিনি প্রধানমন্ত্রী গভীর দুঃখে পেয়েছেন বলে গতকাল বলেছেন। এটি তার সিদ্ধান্তের বিষয়ে আমাদের কী বার্তা দেয়? আর ঘটনাটি ছিল দুর্নীতি দমনের দায়িত্বে থাকা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির ফৌজদারি তদন্ত হচ্ছে। এ বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দেওয়া বক্তব্যের প্রসঙ্গ টেনে বেডনক বলেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকা নোবেলজয়ী মোহাম্মদ ডক্টর ইউনূস বলেছেন, সাবেক সিটি মিনিস্টারকে উপহার দেওয়া লন্ডনের সম্পত্তি ফ্ল্যাট লুটপাটের অর্থে কেনা হতে পারে। মানে আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এক বিবৃতিতে তিনি বলেছেন যে যেহেতু ওইখানকার যে পার্লামেন্টের তিনি মিনিস্টার টিউলিপ সিদ্দিকী, তিনি হয়তো বাংলাদেশের যে দুর্নীতি, এই দেশ থেকে টাকা পাচার করে নিয়ে গেছে, ওইখানে সেই টাকা হয়তো পাচারের টাকা বা দুর্নীতির টাকা দিয়ে সে ফ্ল্যাট বাড়ি ক্রয় করে থাকতে পারেন। এই ধরনের বিবৃতি ডক্টর মোহাম্মদ ইউনূস দেওয়াতে ওইটাও পার্লামেন্টের মধ্যে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। তো যাই হোক দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তাদের উপরে প্রচুর চাপ আছে। দেখেন, হয়তো দেখা গেছে এখন সে পদত্যাগপত্র গ্রহণ করছে, এটা অবশ্যই এখানে শেষ নয়, এটা অবশ্যই তারা তদন্ত করবে। যদি দুর্নীতির বিন্দু পরিমাণ পাওয়া যায় তাহলে তার যে বর্তমানে সে কিন্তু তার মিনিস্টারি পদ থেকে সে পদত্যাগ করছে, কিন্তু তার এমপি পদ এখনও বহাল আছে। তো এমপি পদও তার যাবে এবং তার শাস্তিও হতে পারে যদি এটা তদন্তের মাধ্যমে যদি সে কোনো দুর্নীতি করে থাকে, বাংলাদেশের টাকা ওইখানে সে ব্যবহার করে, এরকম কোনো ইয়ে পাওয়া যায়, তাহলে অবশ্যই তার জেল হাজত হতে পারে বা তার এটা শাস্তি তার অবশ্যই ভোগ করতে হবে। তো দেখা যাক কি হয়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।